জিডি এবং মামলা কি একই জিনিস? অনেকে প্রশ্ন করেন, ভাই আমার নামে জিডি হয়েছে, আমি কি মামলায় ফেঁসে গেছি? আসলে না, জিডি আর মামলা এক জিনিস না। জিডি হলো জেনারেল ডায়েরি বা সাধারণ ডায়েরি বলে থাকে। জিডি করলে মূলত জিডি কেন করে? জিডি কেউ যদি কোনো সংকোচে থাকে যে সে আমাকে মারতে পারে, তাহলে থানায় গিয়ে একটা জেনারেল ডায়েরি করে, তাকে সংক্ষেপে জিডি বলা হয়। জি মানে জেনারেল, ডি মানে ডায়েরি, জেনারেল ডায়েরি, সাধারণ ডায়েরি। চলেন, মামলা কি আর জিডি কি? জিডি হচ্ছে কোনো কিছু হারানো গেলে বা আপনার একটা ফোন হারিয়ে গেছে বা কেউ আপনাকে মারতে পারে, আপনার সন্দেহ হচ্ছে, তাহলে আপনি জিডি করতে পারেন। আর মামলা হলো আপনাকে কেউ হুমকি দিল বা কেউ আপনাকে মারছে, তাহলে হচ্ছে আপনি সেটা মামলা করবেন। মামলা করার পর তদন্ত হয়, চার্জশিট হয়, এরপর কোর্টে যায়, এরপর মামলা পরিচালনা হয়। তো মামলা আর জিডি টোটালি ভিন্ন বিষয়। যদি কেউ আপনার নামে জিডি করে থাকে, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি থানায় গিয়ে কথা বলতে পারেন এবং কি তার সাথে কথা বলে নেবেন যে আমি এরকম হুমকি দেইনি, কিছু করিনি, তাহলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। তবে জিডির একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হলো কেউ যদি আপনাকে হুমকি দিয়ে থাকে বা আপনার সন্দেহজনক হচ্ছে, পরবর্তীতে সে যদি আপনাকে আসলে আক্রমণ করে থাকে বা ঘটনা ঘটিয়ে থাকে, তাহলে কিন্তু সেইখানে আপনি একটা রিমিডি পাবেন, সেইখানে আপনার একটা ডকুমেন্ট রয়ে গেল। এর জন্য আপনার উপরে যদি কোনো প্রভাব আসে বা আসার সম্ভাবনা থাকে, আপনি একটা জেনারেল ডায়েরি করে রাখতে পারেন, বা আপনাকে কেউ মৃত্যু ঘটাতে পারে এরকম কোনো যদি সম্ভাবনা থাকে, আপনি জেনারেল ডায়েরি বা জিডি এগুলো করে রাখতে পারেন। কেননা এগুলো করে রাখলে আপনার একটা এভিডেন্স রয়ে গেল। আর মামলা কি? মামলা হলো আপনি তাকে মারছেন, তার সাথে কোনো ঘটনা ঘটিয়েছেন, তাকে হুমকি দিয়েছেন, তখন সেটা মামলা হবে। যদি থানায় মামলা নেয়, থানা থেকে মামলা নেবে, এরপর তদন্ত আসবে, চার্জশিট গঠন হবে, সত্যতা যাচাই হলে আপনার ওই সত্যতার যতটুকু ঘটনা ঘটেছে ওটার ভিত্তিতে আপনার নামে কোর্টে মামলা হবে। এই মামলার পর আপনি মামলা পরিচালনা করে আপনাকে খালাস পেতে হবে। এই জন্য মামলার জিডি টোটালি ভিন্ন বিষয়। আপনার নামে যদি জিডি হয়ে থাকে, আপনার ভয় পাবার কোনো কারণ নেই। আর যদি আপনার নামে মামলা হয়ে থাকে, অবশ্যই আপনি একজন বিজ্ঞ আইনজীবী ধরে জামিন নিয়ে নেন, তাহলে আর কোনো সমস্যা বা জটিলতা থাকবে না। তো আশা করি বুঝতে পারছেন, মামলা আর জিডি এক বিষয় না। অনেকের নামে জিডি হলে ভাবে, ভাই আমার নামে তো মামলা হয়ে গেছে। আপনারা যারা ফোন কলে বলেন যে জিডি জিডি মামলা, এগুলো আসলে দুটো ভিন্ন বিষয়। জিডি এক বিষয়, মামলা এক বিষয়। জিডি আপনার নামে জেনারেল ডায়েরি করা হয়েছে, মামলা হলো আপনার নামে অভিযোগ দেওয়া হয়েছে। জিডি যেমন একটা কিছু হারিয়ে গেলে, আপনার ফোনটা হারিয়ে গেছে, কারো নাম উল্লেখ না থাকলেও সেখানে জিডি করে রাখতে পারবেন, যাতে পরবর্তীতে আপনার ফোন থেকে অকারেন্স করলে সেটা আপনি দোষী সাব্যস্ত না হন। এই হচ্ছে জিডি আর মামলার ভিতর পার্থক্য। আর মামলা হচ্ছে কারো নামে উল্লেখ করে মামলা করতে হয়, জিডিও কারো নামে উল্লেখ করে করা যায় যদি আপনার তাকে সন্দেহ মনে হয়। তো আশা করি টোটাল বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা এজন্য শেয়ার করবেন কারণ আমাদের আশেপাশে অনেকে আছে যারা জিডি মামলা সম্পর্কে জানে না, তাদেরকে জানিয়ে দিন এবং কি সঠিক আইন সবসময় পেতে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।